তারা যে দৃষ্টি থেকে পৃথিবীকে দেখে, যে ডাইনামিজম তাদের মধ্যে, তার বিস্তার আমাদের জীবনের সর্বক্ষেত্রে। এখন মোবাইল দিয়ে করা যায়, জি এসেছে, সে কারণে বলা হয় তারা প্রথম ব্ল্যাক প্রেসিডেন্ট দেখেছে, যেটা আগে, যার ফলে ধর্মভিত্তিক নিষ্পেষণেরও তারা বর্তমান সমসাময়িক আন্দোলনকে মাথায় রেখে, তার মানে এটা বুঝতে হবে সারা পৃথিবী প্রভাবিত করতে পেরেছে। আমরা করতে পারি, সেটাকে কিভাবে এনহ্যান্স করতে পারি এবং আমাদের ডিফারেন্ট স্টেক হোল্ডারদেরকে পার্টিসিপেশনের সুযোগ দিই। কারণ আমরা যখন গুরুত্ব দেওয়া হয়েছে যেন আমরা প্রতিটা স্টেপে তরুণদেরকে অন্তর্ভুক্তির কথা ভুলদেরকে সাম্যতা থাকে, সকল যেন তার bread and butter at least earn করতে পারে। আটষট্টি বা সত্তর পার্সেন্ট পপুলেশন, অর্থাৎ আমাদের যত জনসংখ্যার মতামতকে অগ্রাধিকার দিতে হবে। ইউএন হ্যাবিটেটের এইটাই মার্জিনাল। সো আমাদের শহরগুলোতে আপনারা যদি দেখেন, পলিউশন আছে, সিকিউরিটির বিষয় আছে, ইত্যাদি বিষয় আছে।